মহিলাদের আত্মনির্ভরতার লক্ষ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় সরকার একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে। এরই অন্যতম নমো ড্রোন দিদি প্রকল্প। এই প্রকল্পের অধীনে পূর্ব বর্ধমানের আউশগ্রাম এক নম্বর ব্লকের বসন্তপুর গ্রামের তানজিলা খাতুন ড্রোন চালনার প্রশিক্ষণ নেন এবং সম্পূর্ণ বিনামূল্যে ড্রোন পেয়েছেন। কৃষিকাজে ড্রোনের ব্যবহার করে তিনি এখন আয়ের পথ খুঁজে পেয়েছেন। এর জন্য তিনি প্রধানমন্ত্রীকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন।
আমরা তো আগেতে মানে ইউরিয়া, তারপরে ডিএপি এগুলো ছড়াতাম, কিন্তু এটা এখন লিকুইড ফার্টিলাইজারের কাজ করে, স্প্রে করা হয় জমিতে, স্প্রে করা হয় ধান, গম, তিল, মানে বিভিন্ন ফসলে। আমাদের আগে স্প্রে মেশিন ট্যাঙ্কি যেটা ছিল সেটাতে টাইম লাগতো, টাইম মোটামুটি একটা এক একর জমিতে প্রায় সাত থেকে আট ঘন্টা টাইম লেগে যেত, তারপর লেবার লাগতো। কিন্তু এই ড্রোনটা আসার পর এটাতে সাত থেকে দশ মিনিট টাইম লাগে, মানে এক একর জমি কভার করতে, স্প্রে করতে, আর দশ লিটার জলে হয়ে যায়।
এটা আপনি কোথা থেকে পেয়েছেন?
নরেন্দ্র মোদীর প্রকল্পে যে ড্রোনটা পেয়েছি পারাদ্বীপ হসপিটাল লিমিটেডের তরফ থেকে একশো পার্সেন্ট ভর্তুকি ভর্তুকি পেয়েছি, আর এই প্রশিক্ষণটা ছিল সম্পূর্ণ বিনামূল্যে।